যে পরকীয়া সম্পর্ক বা অবৈধ সম্পর্কের ভিতরে আটকে গেছে, আপনার স্ত্রী রেখে অন্য একজনের সাথে সম্পর্ক করে, বা আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে মহাব্বত পয়দা হয়ে গেছে, অন্য কারো দিকে ঝুঁকে গেছে, তার গায়ে শুধুমাত্র একটু পানির ছিটা দিয়ে দেন, ইনশাআল্লাহ আজিজ তাদের ভিতরে এমনভাবে বিচ্ছেদ হবে যে একজন আরেকজনের ছবিও দেখতে পারবে না, ছবি তো হয়তো নামটাও শুনতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাকে দিয়ে করা, যারা নিজেরা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করবেন, আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। একশোতে একশো গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ কাজটা করে দেওয়া হবে আল্লাহর হুকুম মতো ইনশাআল্লাহ। আসলে মানুষের হাতে তো কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা মালিক একমাত্র আল্লাহ। এটা আপনার আমার ইমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। তদবির বলেন, যা কিছু বলেন, সব কিছু উসিলা, করার মালিক আল্লাহ। তো বন্ধু, এই কাজটা আপনি কোন পর্যায়ে করবেন, কিভাবে করবেন, কেন করবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আপনার একটা শেয়ার দ্বারা যদি একজন আল্লাহর বান্দা যদি বিপদ থেকে উদ্ধার হয়, তার সংসার সুন্দর হয়, তাহলে এটার জন্য আল্লাহ দরবারে বিশাল বড় ফায়দা আপনার অবশ্যই হাসিল হবে ইনশাআল্লাহ। তো এটা কেন করবে, কিভাবে করবেন এবং কেন করবেন, মূল কথা হইছে যদি আপনার ভালোবাসা মানুষটা আপনাকে ছেড়ে অন্য কোনো মেয়ের প্রতি হোক বা ছেলের প্রতি হোক ভালোবাসা আবদ্ধ হয়ে যায়, আপনার আপনাকে ভুলে গেছে, আপনাকে মানে মোট কথা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়ে ফেলছে অন্য একজনের মহাব্বতে পড়ে, বা আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক পরকীয়া সম্পর্কে জড়িয়ে গেছে, এখন কি করবেন? আল্লাহর কোরআনের কাছে আসেন, আল্লাহর কোরআন আপনাকে সহযোগিতা করবে। কারণ আল্লাহ নিজেই তো বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটা হলো কোরআনের কথা। কোরআন মানুষের জন্য শেফা এবং বিপদ আপদ থেকে হেফাজত করেনেওয়ালা এবং মুত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী। তো আপনার কাজ হয়েছে, আমি স্ক্রিনে কতটুকু নকশা দিয়ে দিব, মানে ছোট্ট একটু আয়াত, কোরআন কারিমে একটু আয়াত আমি দিয়ে দিব। এই আয়াতটুকু দিয়ে আপনি এই কাজটা করবেন। যদি দেখেন যে কোনো মতে তাদের পরকীয়া সম্পর্ক নষ্ট করতে পারেন না, তখন আপনাকে বলবো আপনি অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করেন, আর একটা কলম সংগ্রহ করেন। অরিজিনাল মেশকো জাফরান কালিটা, এটা একটু দাম বেশি নিবে, তারপরেও আপনাকে এই কালিটাই সংগ্রহ করতে হবে, আপনাকে অরিজিনাল কালিটাই সংগ্রহ করতে হবে। আপনি অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করেন, সাদা কাগজে আপনাকে কোরআনুল কারিমের এই আয়াতটুকু, এই আয়াতটুকু আপনি অবশ্যই আগে পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। তদবিরটা লেখার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নিতে হবে এবং পরে দুরূদ শরীফ পড়তে হবে। এই আয়াতটুকু আপনি একটা তাবিজ শুধু লেখেন, একটা কাগজে শুধু এই আয়াতটুকু লিখেন আপনি। এই আয়াতটুকু লেখার পরে আপনার কাজ হলো সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এই সূরাতুল লাহাব আপনাকে একশো একবার, আগে পরে অবশ্যই আপনাকে একুশ বার দুরূদ শরীফ পড়ে নেবেন একুশ বার, এবং সূরা লাহাব একচল্লিশ বার আপনি পড়ে এই তাবিজটার উপরে আপনি ফু দেন। ফু দিয়ে আপনি বলবেন যে আল্লাহ পাক তোমার পবিত্র কালামের বরকতে অমুকের সন্তান অমুক এবং অমুকের কন্যা অমুক, তাদের ভিতরে বিচ্ছেদ করে দাও, অবৈধ মহব্বত ভালোবাসা ছিন্ন করে দাও। এই কথাটুকু আপনি শুধু বলে এই তাবিজটার উপরে ফু দেন। ফু দিয়ে আবার একুশ বার দুরূদ শরীফ পাঠ করেন, করে তাবিজটার উপরে ফু দিয়ে কাজের যে সদগা রয়েছে সদগা আদায় করে এই তাবিজটা আপনি এক গ্লাস পানির ভিতরে ভিজিয়ে রাখেন। যখন কাগজ থেকে লেখাটা উঠে যাবে তখন ওই পানিটা আপনার সেই যে দুইজনের ভিতর সম্পর্ক ছিন্ন করতে চান তাদের যেই কোনো একজনকে একটু পানি পান করান। যদি তাদেরকে পানি পান করানো সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি দূর থেকে তাদের গায়ে পানির ছিটা দিয়ে দেন। ইনশাআল্লাহ আজিজ তাদের ভিতরে কঠিন থেকে কঠিনভাবে বিচ্ছেদ হয়ে যাবে, যে একজন আরেকজনের নামও শুনতে পারবে না ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।